সরকারি নির্ধারিত মূল্যে আলু কেনা, সারের কালোবাজারি বন্ধ করা, কৃষি ঋন মকুব করা সহ বিভিন্ন দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিল জেলার আলু চাষিরা। বুধবার দুপুরে কোচবিহার রাসমেলার মাঠ থেকে হাজার খানেক আলু চাষি শহরে মিছিল করে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেয়। তাদের অভিযোগ, হিমঘর ভর্তি আলু রয়েছে, কিন্তু আলু কিনতে চাইছে না। আমরা আলু নিয়ে কি করব।
আমার কৃষিকাজই হচ্ছে আমার ব্যবসা, আমি অন্য কিছু আলু যে কয়েক বছর থেকে তো আলুর দামই পাই না, আর যখন সার কিনতে তখন তো দাম অতিরিক্ত, আর যেটা প্রয়োজন সেটা দোকানে না, অন্য দোকানে কিনতে যাই দাম, তখন আলু সারটা দেয় না, তখন মিক্সচার তেমন একটা বিক্রি হয় না। আবার আমরা যখন বিছন আলু কিনতে যাই তখন চার পাঁচ হাজার টাকা প্যাকেট, আবার আমরা যখন বাজারে বিক্রি করতে যাই তখনও দাম ছয় টাকা কেজি। আমরা এইটাই চাই যে আমাদের আলু যাতে মূল্যে বিক্রি হয়, আর আমরা মানে ধানের মতো যেন আলুরও মান বিক্রি হয়। আর সরকার আগে একটু এই গুরুত্ব দিক। সবজির উপর নির্ভর করে তো আলুর দামটা হবে, সেটাই আমরা চাইছি না।
নমস্কার সমস্ত কৃষক বন্ধুদের বলছি, আপনারা যে যেখানে আছেন আপনারা রোডের মধ্যে বসে পড়ুন।
চাষিরা নানাভাবে আলু চাষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, চাষিরা নানাভাবে আলু চাষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তখন ক্ষতিপূরণ পাওয়ার কোনো সরকারের কোনো রকম সাহায্য।
নমস্কার সমস্ত কৃষক বন্ধুদের বলছি, আপনারা যে যেখানে আছেন আপনারা রোডের মধ্যে বসে পড়ুন।